আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে আসছেন, আপনারা চাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, তার জন্য একটি ন্যাশনাল অ্যাড্রেস লাগবে। আপনারা সেই ন্যাশনাল অ্যাড্রেস কীভাবে খুলবেন আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো। আপনারা এই ভিডিওটি দেখে খুব সহজে ন্যাশনাল অ্যাড্রেসটা ওপেন করে নেবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেটিং ভিডিও পেতে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, সেখানে লিখবেন saudi post লিখে সার্চ করবেন। saudi post লিখে সার্চ করার পরে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনারা সাইন ইন এবং সাইন আপ অপশন আছে। এখান থেকে আপনারা প্রথমত রেজিস্ট্রেশন করার জন্য সাইন ইন অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে যাবে ওয়েবসাইটে। এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে এই ইংলিশ করে নেবেন, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। তারপর এখান থেকে ইন্ডিভিজুয়াল অপশনতে থাকবে, তা থাকার পরে এখানে দেখেন পার্সোনাল সিংস অ্যান্ড অপশন আছে। আপনারা এখান থেকে আপনারা সিম্পলের মাধ্যমে ন্যাশনাল রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নাফাতের মাধ্যমে। বন্ধুরা, আজকে সহজ পদ্ধতিতে দেখাবো আপনারা কিভাবে ন্যাশনাল রেজিস্ট্রেশন করবেন। এখানে আপনাদের ইকামা নাম্বার দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়ার পরে এই অপশনে ক্লিক করবেন। এই ছেচল্লিশ নাম্বার মনে রাখবেন। মনে রাখার পর আপনারা সরাসরি নাফাতে চলে যাবেন, নাফাত অ্যাপসে। নাফাত অ্যাপসে আসার পরে দেখবেন নাফাত রিকোয়েস্টটি আসছে। এখান থেকে রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করে নেবেন। ছেচল্লিশ নাম্বারটি এখান থেকে সিলেক্ট করবেন, যে নাফাত রিকোয়েস্টের নাম্বারটি। তারপর নাফাত রেজিস্ট্রেশন করার পিন নাম্বারটি দিয়ে দেবেন আপনারা। রিকোয়েস্ট সাকসেস হওয়ার পরে আপনারা চলে যাবেন সরাসরি ন্যাশনাল অ্যাড্রেসের ওয়েবসাইটে। এখান থেকে আপনাদেরকে সরাসরি ন্যাশনাল অ্যাড্রেস ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখেন এখানে আমাদের বলতেছে পার্সোনাল ইনফরমেশন দেওয়ার জন্য প্রথমে মোবাইল নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য। এখন আমরা সেটা করব। মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে আমরা সাইন আপ অপশনে ক্লিক করব। সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি এখানে দিয়ে দেবেন। ভেরিফিকেশন কোড আসার পরে এখানে কন্টিনিউ কোডটি দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন আপনারা। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করে নেবেন বন্ধুরা। অপেক্ষা করার পর আমাদের ন্যাশনাল অ্যাড্রেসটি রেজিস্টার হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে ইংলিশ করে নেব। এখানে ক্লিক করে দেখেন এখন আমরা ন্যাশনাল অ্যাড্রেস ওপেন করে নিচ্ছি। এখন অবধি আমাদের পুরোপুরি ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন হয় নাই, তার জন্য আমরা রেজিস্টার নাও এই অপশনে ক্লিক করব।
এই অপশনে ক্লিক করার পর এখানে অলওয়েজ অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার চয়েস লোকেশন, লোকেশনটি আপনি সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে অলওয়েজ করে দেবেন। তারপর অটোমেটিক আপনার এলাকার যে ঠিকানা এটা অটোমেটিক নিয়ে নেবে ন্যাশনাল অ্যাড্রেসে লোকেশন থেকে। বন্ধুরা, নেওয়ার পরে এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন আপনারা। এখানে বলতেছে বিল্ডিং ডিটেলস দেওয়ার জন্য আপনার এখানে উপরে আপনারা বিল্ডিং ডিটেলস দিতে হবে। এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনাদের ভিলা হলে ভিলা, ডুপ্লেক্স হলে ডুপ্লেক্স, বা অ্যাপার্টমেন্ট হলে আপনারা ফ্লোর নাম্বার দিয়ে দেবেন, কত নম্বর ফ্লোরে থাকেন বা কত তলায় থাকেন সেটা দিয়ে দেবেন। অ্যাপার্টমেন্ট ভিলা হলে দিয়ে দেবেন, সমস্যা নাই। তারপরে এখান থেকে আপনার রেন্ট দিয়ে দেবেন, যেহেতু ওনার নাই, আপনারা সবাই বাড়াতে বাড়াতে থাকেন বা কোম্পানির শরিকাতে থাকেন। তারপর এখান থেকে আপনার রেন্ট দিয়ে দেবেন। এখান থেকে আপনার পার্মানেন্ট হলে পার্মানেন্ট, টেম্পোরারি হলে টেম্পোরারি। আর বিল্ডিং ফটো এখানে আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও কোনো সমস্যা নাই। বিল্ডিং ফটো এটা আপনাদের ইচ্ছা, দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এগুলো সম্পূর্ণ ডিটেলস দেখবেন। তারপর এখান থেকে I agree tick mark করে দেবেন। তারপর কমপ্লিট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন।